এখন যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ হচ্ছে আমরা বাইরের থেকে ইম্পোর্টের মাধ্যমে নিয়ে আসি এবং বাংলাদেশের 64 জেলা হচ্ছে আমরা হোলসেল দিয়ে থাকি। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমাদের চেয়ে কম কেউ দিতে পারবে না। যেই প্রোডাক্টে নেবেন আমরা হোলসেলে দিতে পারবো এবং বাংলাদেশের 64 জেলা হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে আশা জুয়েলারি এবং এই প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা চকবাজার এবং এই ঢাকা চকবাজারে হচ্ছে আপনার প্রাণকেন্দ্র পাইকারির জন্য 64 জেলা হচ্ছে পাইকারি চলে যায়।
এখানে তো অনেকগুলো জুয়েলারি বা কালার কসমেটিক্সের পাইকারি দোকান রয়েছে, মার্কেটও রয়েছে। তো আপনাদের মার্কেটটি হচ্ছে বিশাল একটি পাইকারি মার্কেট, এটি হচ্ছে হাজি সেলিম টাওয়ার।
জি জি, হাজি সেলিম টাওয়ার।
আচ্ছা, এই হাজি সেলিম টাওয়ারের বেসমেন্টে অর্থাৎ আন্ডারগ্রাউন্ড ওয়ানে আসতে হবে।
আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আশা জুয়েলারি। অনেক ভাই এই ভিডিওটা দেখতেছেন না, অনেকে হচ্ছে বেকার আছেন, অনেকেই হচ্ছে যে স্টুডেন্ট লাইফ হচ্ছে এই বিজনেসটা করতে চাচ্ছেন। আসলে এটা হচ্ছে জুয়েলারি আইটেম এবং এই বিজনেস করতে আপনি 2 থেকে 3 গুণ লাভ করে সেল করতে পারবেন। যারা কিনা হচ্ছে যে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আসলে এই ব্যবসা করতে হলে আপনার লাখ লাখ টাকার প্রয়োজন নাই, সর্বনিম্ন 5-10 হাজার টাকা দিয়ে এই ব্যবসা শুরু করা যায়। আনকমন প্রোডাক্ট এবং অনলাইন ট্রেন্ডিং প্রোডাক্টগুলোই সবসময় নিয়ে থাকি। তা আমাদের কাছে আপনার অনলাইনের কিছু কালেকশন পাবেন, যেমন এই একটা প্রোডাক্ট আপনার চকবাজার ঘুরলেও পাবেন না, যেটা হচ্ছে হুবহুব দেখতে আইফোন, কিন্তু এটা কিন্তু আইফোন না, এটা হচ্ছে আইফোনের ভিতরে হচ্ছে মেকআপের দুনিয়া। অর্থাৎ আপনি এই মেকআপের দুনিয়ায় হচ্ছে আইফোনের ভিতরে পেয়ে যাবেন। যেমন এই একটা প্রোডাক্ট আপনার আইফোন শ্যাডো যেটাকে বলে, যেটা অনলাইনে বর্তমানে খুবই ভাইরাল, এই একটা প্রোডাক্ট আপনি আমাদের থেকে সর্বনিম্ন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। এই আরেকটা প্রোডাক্ট আছে, যেমন এটা হচ্ছে গোলাপ, অর্থাৎ গোলাপের ভিতরে হচ্ছে আপনি একটা আংটি পাবেন ফ্রি সাইজ ডায়মন্ড কাটের, যেটা 1 বছর কালার গ্যারান্টি থাকবে এই আংটিটা। এবং এই ধরনের কিছু গিফট আইটেম আপনি আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। এটার ভিতরে কি আছে ভাই দেখেন, এটার ভিতরে আছে হচ্ছে সেই 12টা হচ্ছে আপনার গোলাপ পাবে এবং এই গোলাপের অনেক সুন্দর একটা স্মেল আছে, 1 বছর পর্যন্ত এই গোলাপটা আপনার নষ্ট হবে না। সাথে হচ্ছে একটা লকেট পাবেন আর হচ্ছে অরিজিনাল একটা ঝিনুক পাবেন, যেটা কিনা জীবিত এবং অ্যালকোহল দেওয়া। এটা অ্যালকোহল এবং পানি দেওয়া, এটা চাইলে আপনি 1-1.5 বছর রাখতে পারবেন। এরকম আপনার অনেক আইটেম পেয়ে যাবেন। যেমন আরেকটা আইটেম আছে, ভাইরাল একটা আইটেম, এখানে ক্যাটালগ দেওয়া আছে, একটা ঝিনুক থাকবে, একটা চেন থাকবে, একটা লকেট থাকবে, একটা আংটি থাকবে, একটা কানের দুল থাকবে। অর্থাৎ এই ধরনের অনলাইনে যাবতীয় যত আইটেম আছে সব আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আরেকটা প্রোডাক্ট আসছে নতুন, একদমই নিউ প্রোডাক্ট, ক্যাটালগ দেওয়া আছে এখানে। এই ধরনের ভাইরাল যে প্রোডাক্টগুলো পাবেন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে নিতে হলে আশা জুয়েলারি থেকে নিতে হবে এবং পুরো মার্কেট ঘুরে এসে যাচাই করে আমার থেকে নেন, তাহলে হচ্ছে আপনার ব্যবসা করে সফল হতে পারবেন। হচ্ছে আপনার নিউ যে হিজাব ব্র্যান্ডগুলো আছে এগুলো হচ্ছে আপনি আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এই একটা হেয়ার ব্যান্ড পাবেন, এই একটা হেয়ার ব্যান্ড পাবেন, এগুলো হচ্ছে আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন। অর্থাৎ আপনার যদি পাইকারি বিজনেস করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে পাইকারি দামে এই প্রোডাক্টগুলো দিয়ে দিব। এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এগুলো একদম নতুন নতুন কালেকশান।
এই একটা কালেকশন আছে হিজাব ব্যান্ডের ভিতরে, এই একটা কালেকশন, এই একটা কালেকশন, এই একটা কালেকশন। ভাই এই একটা প্রোডাক্ট আগে ছিল 120 টাকা, এখন হচ্ছে 85 টাকা। অর্থাৎ আপনার ডিসকাউন্টের প্রোডাক্ট নিতে হলে এখনই কল করেন, 7 দিনের এই অফার থাকবে, 7 দিনের ভিতরে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। হচ্ছে আপনার 40 টাকা, অর্থাৎ 40 টাকা দিয়ে হিজাব প্যান্ট পাওয়া এটা স্বপ্ন, অনেকে কল্পনা করে নাই, কিন্তু আমরা অফার প্রাইসে 40 টাকা দিয়ে দিতেছি। এই একটা প্রোডাক্ট 40 টাকা, অর্থাৎ 40 টাকা দিয়ে আপনি এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। 120 টাকা ছিল, এখন 85 টাকা,
এগুলো আগে 120 টাকা ছিল, এখন মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা, হ্যাঁ টাকা।
আচ্ছা,
এরপরে হচ্ছে এই একটা প্রোডাক্ট,
এখানে অনেক আইটেম আছে।
হ্যাঁ আগে ছিল আপনার 85-90 টাকা, এখন মাত্র 50 টাকা।
আচ্ছা, 50 টাকা।
হ্যাঁ, এরপরে যে এই একটা প্রোডাক্ট আগে ছিল হচ্ছে আপনার 60 টাকা, এখন মাত্র 45 টাকা, অর্থাৎ হ্যাঁ অফার প্রাইসে দিব।
আচ্ছা, এখানে যা আছে সব অফার প্রাইসে চলতেছে। আচ্ছা,
এরপরে একটা প্রোডাক্ট 70 ছিল, এখন 60 টাকা। এগুলো আগে 120 টাকা ছিল, এখন মাত্র হচ্ছে আপনার 100 টাকা, 150-200 টাকা বেচতে পারবে প্রোডাক্ট।
এগুলো নিয়ে 150-200 টাকা করে বিক্রি করতে পারবে। আচ্ছা
এগুলো কিন্তু সবাই আপনার ইউজ পরিমাণ, যে কোনো দোকানে আপনি রাখলে এগুলো বিক্রি করতে পারে। আইটেম আছে নতুন, একদমই নতুন একটা আইটেম, একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ব্যাসলাইট ফ্রি সাইজ, যে কোনো হাতে হবে ফ্রি সাইজ।
আচ্ছা
এটা মাত্র হচ্ছে 60 টাকা করে। এটার অসংখ্য ডিজাইন আছে, 60 টাকা 70 টাকার ভিতরে অনেক ডিজাইন আছে। এটা আছে 70 টাকা করে, 70 টাকা 75 টাকার মধ্যে অনেক টাইপ আছে, ছোটো বড় করা যায়।
আচ্ছা, জি,
এই একটা আইটেম আছে, আগে ছিল 90 টাকা 12 পিসের দাম, এখন 12 পিসের দাম হচ্ছে অনলি 50 টাকা।
আচ্ছা
এই যে এটা হচ্ছে 50 টাকা, 50 টাকা, এটা হচ্ছে 70 টাকা। এরপরে যে এটা হচ্ছে আপনার 70 টাকা, এটা 150 টাকা, এটা শুধুমাত্র 50 টাকা। 50 আইটেম আছে। সর্বনিম্ন দুল হচ্ছে আপনার 75 টাকা থেকে শুরু, 100 টাকার ভিতরে এরকম হাজারো ডিজাইন দুল পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
যারা হচ্ছে অনলাইন দুল এবং ইউনিক কিছু দুল খুঁজতেছেন তারাই আজকের ভিডিওটা তাদের জন্য। এগুলো হচ্ছে আপনার গুয়াঞ্জ আইটেম, এগুলো হচ্ছে আপনার কালার গ্যারান্টি করার। এগুলো এই একটা আইটেম আছে 55 টাকা থেকে শুরু, 60 টাকা, 65 টাকা, 70 টাকার ভিতরে অনেক আইটেম পাবেন। আর অফার প্রাইস দিতেছি, যেমন এগুলো হচ্ছে আগে 60 টাকা 70 টাকা ছিল, এখন 42 টাকা।
আচ্ছা,
অর্থাৎ 42 টাকার ভিতরে আপনি এরকম সুন্দর সুন্দর কিছু গ্যারান্টি এই কিছু মালা পাবেন আমার কাছে। এই একটা মালা পাবেন 25 টাকা। অর্থাৎ আপনি অফার প্রাইস কাঁকড়া পেয়ে যাবেন, যেটাই নেন 50 টাকা, 50 টাকা, হ্যাঁ 50 টাকার ভিতরে এই কাঁকড়াগুলো পেয়ে যাবেন।
এখানে যা নেবে 50 টাকা। আচ্ছা, এগুলো আগে 70 টাকা 80 টাকা ছিল না, এখন মাত্র 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ 50 টাকা, হ্যাঁ। যেমন এই 6 পিসের দাম মাত্র 85 টাকা, 6 পিসের দাম 85 টাকা, 85 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে আপনার 220 টাকা করে। এগুলো 240 টাকা। যে কোনো ডিজাইনে নেন 35 টাকা 40 টাকার ভিতরে হ্যাঁ পায়েল পেয়ে যাবেন।
এগুলো পায়েল। হ্যাঁ, ওকে,
এখানে সম্পূর্ণ পায়েল, অর্থাৎ আপনার জুয়েলারি দোকান সাজানোর জন্য যা যা লাগে A to Z সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। পাবেন 70 টাকা পাতা, অর্থাৎ 6 পিসের দাম 70 টাকা, 6 পিসের দাম 70 টাকার মধ্যে এরকম কিছু ক্লিপ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে কিছু ক্লিপ আসছে একদমই নতুন, এই তিনটা মডেল পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
এরপরে হচ্ছে অনলি 100 টাকা।
এগুলো মাত্র 100 টাকা করে।
হ্যাঁ, 12 পিস আছে এখানে 100 টাকা আছে। সেগুলি আমার কাছে পেয়ে যাবেন। এই একটা আইটেম আছে, এই একটা আইটেম আছে, এখানে অসংখ্য ডিজাইন আছে, একটা আইটেম আছে।
ওকে,
এখানে 3.5 যত আইটেম দেখেন সবগুলো 45 টাকা অফার প্রাইস চলতেছে।
মাত্র 45 টাকা করে।
হ্যাঁ, আপনার যে কোনো ডিজাইনে নেন, একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, যেই ডিজাইনে নেন 45 টাকা করে। সব ইউনিক ইউনিক এবং নতুন নতুন কাঁকড়া চলে আসছে।
এগুলো সব চায়না কাঁকড়া।
হ্যাঁ, চায়না কাঁকড়া এবং নতুন নতুন কাঁকড়া।
আচ্ছা,
এই কাঁকড়াগুলো হচ্ছে অনেকে চাইতেছে যে ছবি পাঠাচ্ছে যে মালগুলো নামছে কিনা, এটা চলে আসছে এখন বর্তমানে।
ওকে, এগুলো কোথা থেকে আসে?
এটা সম্পূর্ণ চায়না থেকে আসে।
আপনারা নিজের ইম্পোর্ট করেন?
হ্যাঁ, নিজেরাই আমরা নিয়ে আসি ইম্পোর্টের মাধ্যমে।
ওকে, আচ্ছা
একটা প্রোডাক্ট খুবই ভালো চলে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, এদিকেও দেখতে পাচ্ছি অনেক কালেকশন।
এদিকে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এরপর এখানে কি এগুলো প্রাইস পড়বে সর্বনিম্ন 25 টাকা থেকে 50 টাকা পর্যন্ত, 50 টাকার মধ্যে।
আচ্ছা, 25 টাকা থেকে 50 টাকার মধ্যে।
হ্যাঁ, এরপর অনেক কালেকশন আছে।
ওকে, অনেক কালেকশন আছে। আচ্ছা
একটা ফিতা হেয়ার ব্যান্ড আছে, এটাও খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ফিতা হেয়ার ব্যান্ড।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাটালগ দেওয়া আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন?
হ্যাঁ, মাথার মধ্যে পড়ে। এটা হচ্ছে সম্পূর্ণ কাঠগোলাপের পিন বলে, এটা একদম নতুন আসছে।
আচ্ছা, জি, আচ্ছা, হ্যাঁ, উপরে এগুলোও কাঠগোলাপ।
এই একটা ডিজাইন আছে কাঠগোলাপ। হ্যাঁ, কাঠগোলাপের মধ্যে এই যে এখানে কিছু আর বেবিদের কিছু কালেকশন আছে।
আচ্ছা, আর কি কি কালেকশন আছে? আচ্ছা, এই যে বেবিদের, এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা হচ্ছে 25 টাকা প্যাকেট।
25 টাকা।
হ্যাঁ, এরপরে বেবিদের কাঁকড়া আছে, একটা আছে, একটা আছে।
আচ্ছা, মানে একটা দোকান সাজানোর জন্য যত ধরনের কালেকশন সবই হচ্ছে আপনারা আশা জুয়েলারিতে পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে সব আপনার ইম্পোর্টের মাধ্যমে চলে আসে। এটা হচ্ছে 150 টাকা, 12.5 টাকা পিস, 12.5 টাকা পিস, 25 টাকা পিস।
আচ্ছা, ওকে, 15 টাকা পিস।
আর এটা হচ্ছে 15 টাকা পিস, এটা হচ্ছে 30 টাকা পার পিস, এটা 25 টাকা পার পিস, এটা হচ্ছে আপনার 25 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
যে বেবিদের এই আইটেমগুলো হচ্ছে খুবই ভাইরাল, এগুলো হচ্ছে অনলি 50 টাকা করে।
ওকে, 50 টাকা। এগুলো নিয়ে 150 টাকা 200 টাকা বিক্রি করে।
হ্যাঁ জি, এগুলো হচ্ছে আপনার 50 টাকা দিয়ে আমাদের আইটেম আছে। একটা আইটেম 5 টাকা পিসের ভিতরে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে, আচ্ছা,
এরপরে যে হচ্ছে এই একটা আইটেম আছে 50 টাকা।
এগুলো 50 টাকা করে।
হ্যাঁ, 50 টাকা করে আমাদের কাছে এই 5 টাকা 6 টাকার পিসের কাঁকড়াগুলো পেয়ে যাবেন।
জি, এগুলো বক্সে বক্সে থাকবে।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মডেল আছে, বক্সে বক্সে থাকবে।
ওকে
এরপরে যা হচ্ছে এখানে কিছু পাবেন হচ্ছে আপনার দুলসহ লকেট।
ওকে,
এই যে দুলসহ লকেটগুলো অনেকগুলো মডেল আছে, অনেকগুলো মডেল আছে, অনলি 60 টাকা করে পাবেন।
60 টাকা করে,
মানে ধুল এবং লকেট একসাথে পাবেন 60 টাকা।
মাত্র 60 টাকা।
হ্যাঁ, এরপরে বেবি চশমা ক্লিপ আছে।
আচ্ছা, এদিকে বেবি চশমা। ওকে,
এরপরে এদিকে আছে কিছু আপনার কম্বো, যেমন আপনার 4 জোড়া দুল পাবেন, একটা লকেট পাবেন 80 টাকার ভিতরে।
জি, আচ্ছা, মোটামুটি কেউ যদি 10, 12, 15 হাজার টাকার প্রোডাক্ট আপনাদের কাছ থেকে পাইকারি নেয়, আপনারা পাইকারি দিবেন।
জি
অনেক আপু আছে অনলাইনে ফেসবুকে ব্যবসা করে, বুস্টিং করে ব্যবসা করে, তারা চায় অনলাইনে ভাইরাল প্রোডাক্টগুলো নিতে। সেগুলো তো সব আমরা ভিডিওতে তুলে ধরলাম না, কারণ তাহলে হচ্ছে ওই যে গোমরটা ব্যবসাটা আর থাকবে না। তো অবশ্যই যে সকল আপু অনলাইনে ব্যবসা করতে চান, আশা জুয়েলারির স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কারণ তাদের এখানে আরও অনেক ইউনিক ডিজাইন আছে যেগুলো আমরা ভিডিওতে দেখালে আসলে ওই যে ব্যবসার যে ভাই যেমন ইম্পোর্ট করছে, এটা যদি আমরা অনলাইনে দেখিয়ে দিই আরও তো মানুষ ইম্পোর্ট করবো। অতএব ইউনিক ডিজাইন নিয়ে ব্যবসা করতে হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি অবশ্যই।
এই সাইডে দেখতে পাচ্ছি প্রচুর চুরির আইটেম ভাই। ওকে, চুরির কিছু কালেকশন একটু আমাদেরকে যদি দেখাতেন।
হ্যাঁ, এদিকে হচ্ছে আপনার যেমন একটা আইটেম পাথরের ছবির মধ্যে একদম ইউজ পরিমাণ, হ্যাঁ নতুন আসছে।
ইউনিক আইটেম। আচ্ছা,
সাইজ হয় তিনটা করে সাইজ হয়, তিনটা করে না।
তিনটে করে সাইজ হয়।
আপনার অনেক আইটেম আছে, অর্থাৎ পাথরের যারা চুড়ি লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
এখানে অনেক আইটেম আছে। আচ্ছা,
আমরা প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে খুলে খুলে দেখাবো। ইউনিক যদি পাথরের ছবি লাগে তাহলে হচ্ছে আমাদের থেকে অ্যাড্রেসে চলে আসেন ইনশাল্লাহ।
মানে এগুলো যদি আপনার পাইকারি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এবং এই যে দেখেন এগুলো হচ্ছে সিটি গোল্ড চুড়ি, এগুলো একেবারে কালার গ্যারান্টি সহকারে।
সিটি গোল্ড, হ্যাঁ কালার 100% কালার গ্যারান্টি, পানি সাবান শ্যাম্পু সব কিছু লাগানোর পর কালার গ্যারান্টি।
আচ্ছা, ওকে, এগুলোও কিন্তু অনেক আইটেম আছে, সবগুলো তো আসলে দেখানো পসিবল না এখানে।
জি
আচ্ছা, আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি
A to Z collection, একটা ব্যবসার জন্য যত ধরনের আইটেম প্রয়োজন সবই পেয়ে যাবেন। এখানে হচ্ছে 4 পিসের সেট, 6 পিসের সেট, 8 পিসের সেট, হ্যাঁ, একেবারে কালার গ্যারান্টি সহকারে আপনারা এখান থেকে নিতে পারবেন।
4। হুম হুম
অনেকে আংটি নিয়ে ব্যবসা করতে চায়।
এই আংটিগুলো অফার প্রাইসে দিয়ে দিব। যেমন এগুলো আগে 50 টাকা ছিল, এখন হচ্ছে 25 টাকা। অর্থাৎ এখানে আপনি যেটাই নেবেন 25 টাকা করে ওগুলো আপনি নিতে পারবেন।
আচ্ছা
এরপরে যে একটা আংটি আছে ফ্রি সাইজ, এগুলো আপনার 25 টাকা করে। কেউ যদি 1000 2000 পিস নেয় সেক্ষেত্রে একটু কমায় দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে 500 পিস 1000 পিস করে নিলে একটু কম ধরে দেওয়া যাবে।
ওকে,
এরপরে আরেকটা আংটি আছে গিফট আংটি বলে, কাঠগোলাপের।
আচ্ছা,
অনেকে কাঠগোলাপের কাঁকড়া বিক্রি করছে, অনেকে কাঠগোলাপ দুল বিক্রি করছে। এটা আসছে নতুন আংটি, আপনার অফার প্রাইস আমরা দিয়ে দিব।
ওকে,
অফার প্রাইস আপনার 40 টাকা, 30 টাকা, 50 টাকা, এইরকম মধ্যে অনেক ধরনের আংটি আপনি পাবেন আমাদের কাছে।
আচ্ছা। তো যারা সরাসরি আসবেন, আমরা আবার একটু লোকেশন বলে দেই। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার চকবাজার। চকবাজার মানেই হচ্ছে জুয়েলারি বা ইমিটেশন আইটেমের সবথেকে বড় পাইকারি মার্কেট, বাংলাদেশের একমাত্র মার্কেট, এবং এখানকার সবথেকে বৃহত্তম সবথেকে বড় একটি পাইকারি মার্কেট হচ্ছে হাজি সেলিম টাওয়ার। আমরা রয়েছি বেসমেন্টে আশা জুয়েলারিতে। অবশ্যই আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন পাইকারি পণ্যের সন্ধান পেতে, ইম্পোর্টারদের সন্ধান পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।